দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে স্টুডিওতে যোগ দিচ্ছেন দুজন আলোচক, পরিচয় করিয়ে দিচ্ছি শুরুতেই তাদের সঙ্গে। আমাদের সাথে আছে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি নজরুল ইসলাম এবং কলামিস্ট আমিনুল ইসলাম। শুরুতেই যাচ্ছি বিচারপতি নজরুল ইসলামের কাছে। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আমার প্রশ্ন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই যে স্বৈরাচারের পতন ঘটেছে, এর তাৎপর্য কি আপনার কাছে?
আমি প্রথমেই এই ছাত্র জনতাকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই, কারণ তারা এমন একটা কাজ করে আমাদেরকে দেখালেন যে যেটা পনেরো পনেরোটা বৎসর ধরে বয়োজ্যেষ্ঠ আমরা যারা আছি আমরা কেউ কিছু করতে পারি নাই। গালের উপরে বসে যা খুশি তাই আমাদেরকে দিয়ে আদায় করেছে এই বিগত সরকার। বিশেষ করে আপনার আমি বলবো সমস্ত কিছুর কোয়া নাড়তেন, ইঙ্গিত দিতেন শেখ হাসিনা। তিনি নিজেকে যে নিজেকেই রাষ্ট্রের মালিকের মেয়ে বলে মনে করতেন। এই যে ধারণা, একটা ভ্রান্ত ধারণা, এই ধারণা নিয়েই উনি কাজ করেছেন এবং কাউকে আর উনি শ্রদ্ধা তো দূরের কথা, আলোচনা করারও প্রয়োজন কারোর সাথে আছে বলে মনে করেন নাই। অর্থাৎ নিরেট স্বৈরাচার। তিনি বলতেন স্বৈরাচার স্বৈরাচার অনেক সময় উচ্চারণ করছেন, কিন্তু তিনি যে নিজেই একজন বড় স্বৈরাচার এইটা কোনোদিন চিন্তা করে দেখেন নাই। যাই হোক, আমাদের ছাত্র ছাত্র জনতা যারা এই অভ্যুত্থান বলতে গেলে অভ্যুত ছাত্র অভ্যুত্থানই, অভ্যুত্থানের যারা কি বলবো আপনাকে, যারা নেতৃত্ব দিয়েছেন, তারা যে এত সুন্দর এবং নিখুঁতভাবে এই কাজটা করে ফেলতে পারবেন আমার এটা মোটেই ধারণা ছিল না। আমি এখন বুঝতে পারলাম যে বর্তমান জেনারেশন আমাদের চেয়ে আরও অনেক কর্মঠ এবং তারা আরও তৎপর এবং সব দিক থেকে তারা সজাগ। সেই হিসাবে আমি মনে করি আগামী সরকার যেই আসুক, যিনি আসুক, যতজনই আসুক, এই যে আমাদের ছাত্র জনতার যে অভিভাবক হিসাবে যারা কাজ, অভিভাবক না, যারা নেতৃত্ব দিয়েছেন, তারা যেন অন্তত স্থান পায় এবং তাদের কথাটা যেন প্রাধান্য পায়, এই আমি এই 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 ধারণা আমা আমি পোষণ করি। এবং করলে পরে তারা যেভাবে নির্মলভাবে একটা সমাজ গঠন করতে চায়, তারা এখানে সমস্ত অনাচার দূর করে করার যে ইচ্ছা তাদের আছে, এই ইচ্ছাটা তারা প্রতিফলন করতে পারবে বলে আমি মনে করি। সেই হিসাবে আমি আবার আমাদের যারা আজকে সরকার গঠনের জন্য চিন্তাভাবনা করেন, তাদের মনের ভিতরে এই চিন্তাটা যেন থাকে, আমি এই আশা ব্যক্ত করতেছি। আরেকটা কি আরেকটা কি এই যে নূতন নূতন সমাজ বিনির্মাণের জন্য যে চিন্তাভাবনা আমাদের ছাত্রনেতৃবৃন্দ করেছে, তারা আমি মনে করি নির্মলভাবে এই চিন্তাটা পোষণ করে এবং তারা যদি সাকসেসফুল হয়, তারা যে যে বিজয় আমাদেরকে দেখিয়েছে তার চেয়ে বড় বিজয় তাদের সামনে রয়ে গেছে এবং সেটা হবে আরও বড় বিজয়। কারণ দেশকে ঠিক করা, এটা বিগত যত সরকার আসছে কেউ পারে নাই, যারাই যখন আসছে তারা কেউ না কোনো দিকে না কোনো দিকে স্খলন ছিল তাদের। এই স্খলনের বাইরে উঠে ঊর্ধ্বে উঠে তারা যদি আমাদেরকে দেখাই দিতে পারে যে না, আমরা ওদের চেয়ে আলাদা, তাহলে আমরা তা
নিশ্চয়ই আমরা সেই প্রত্যাশাই থাকবো। বিচারপতি নজরুল ইসলাম, আপনার কাছে আমি আবারও ফিরবো। তার আগে আমরা চলে যাচ্ছি বঙ্গভবনে, সেখানে আছেন আমাদের সহকর্মী শাহ আলী জয়। সেখানকার সবশেষ খবর জানাতে আমাদের সঙ্গে তিনি যুক্ত হচ্ছেন। জয়, এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
Tania Haroon, আপনাকে জানাতে চাই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন রয়েছে তার তেরো জন নেতা এবং দুইজন শিক্ষক সন্ধ্যা ছয়টার পরে বঙ্গভবনে প্রবেশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করতে। ধারণা করা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রস্তাবনা রয়েছে, তাদের যে সাজেশন রয়েছে নতুন সরকার গঠনে, সেই প্রস্তাবনাগুলো নিয়ে প্রস্তাবনাগুলোই তারা রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করছেন এবং তারা সেই প্রস্তাবনার আলোকে তারা তাদের দাবিগুলো উপস্থাপন করছেন। আসলে তারা কি কি প্রস্তাবনা উপস্থাপন করছেন সে বিষয়টি আসলে নিশ্চিত করে বলতে পারবো যখন এই বৈঠকটি শেষ হবে। প্রায় আড়াই ঘন্টা হয়ে গেল এই বৈঠকটি চলছে। এরই মধ্যে কিন্তু রাত্রি আটটার কিছু সময় আগে আমরা দেখতে পেয়েছি যে তিন বাহিনীর প্রধান তারা তারাও কিন্তু বঙ্গভবনে প্রবেশ করেছেন এবং তারাও, আমরা বঙ্গভবনের ভেতরে সূত্র থেকে জানতে পেরেছি, তারাও সেই বৈঠকে যুক্ত হয়েছেন। এবং আরেকটি সর্বশেষ যে আপডেটটি আপনাকে জানাতে পারি যে ব্যবসায়ী এ কে আজাদের নেতৃত্বে তিন সদস্যের একটি ব্যবসায়ী প্রতিনিধি দলও কিন্তু বঙ্গভবনে এই মুহূর্তে প্রবেশ করেছেন এবং ব্যবসায়ী প্রতিনিধি দলটি দাবি করছেন যে ব্যবসা বাণিজ্যের পরিবেশ যাতে ঠিক রাখা যায় সে বিষয়ে তারা মহামান্য রাষ্ট্রপতির কাছে তাদের প্রস্তাবনা উপস্থাপন করবেন। তো সব মিলিয়ে এখন বৈঠক চলছে, বৈঠকের পরে কিন্তু আমরা জানাতে পারবো যে আসলে কি আলোচনা হলো। তো এই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর। তানিয়া।
জয়, আপনাকে ধন্যবাদ বঙ্গভবন থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত থাকার জন্য। দর্শক, এই পর্যায়ে আমরা আবারও আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত ছিলেন বিচারপতি নজরুল ইসলাম এবং কলামিস্ট আমিনুল, জনাব আমিনুল। আমরা তাদের কাছে যাচ্ছি আবারও। বিচারপতি নজরুল ইসলাম, আপনার কাছে আমি শুরুতেই যে প্রশ্ন রেখেছিলাম এরপরে আরেকটি প্রশ্ন রাখতে চাই। বিচার বিভাগকে ব্যবহার করে আমাদের এই যে স্বৈরাচারী অনেকেই, অনেক উপর মহলের মানুষজন ছিলেন যারা ব্যবহার করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে কেন এই পর্যায়ে এসে বিচার বিভাগ কোনো ব্যবস্থা নিতে পারছে না?
বিচার বিভাগ সম্পর্কে কথা বলতে গেলে অবশ্যই একটা মানে সবাইকে সবাইকে একসাথে না নিয়ে আমি বলবো কিছু সংখ্যক বিচারপতি যারা সরাসরি স্বৈরাচারের ইঙ্গিতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আর এই যে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে তারা যেভাবে স্বৈরাচারের কাছে ঋণী বলে মনে করেন, সেই জন্য তারা ওইদিকে তাকিয়ে থাকেন কিভাবে কোনটা করলে উনি খুশি হবেন, উনি বা ওনারা খুশি হবেন। সেই কারণে ন্যায় বিচার থেকে তারা অনেক দূরে সরে যান। তো এই কারণে আমি বলছিলাম যে আমাদের, আমি যেটা চিন্তা করি সেটা হলো যে বিচারপতি নিয়োগের ব্যাপারে নির্দিষ্ট একটা আইনি কাঠামো তৈরি করা দরকার, যেখানে এককভাবে কেউ যেন মানে নাটা না কি বলে এটাকে নাটাই না ঘুরাইতে পারে, তারা যেন তাদের ইচ্ছাটাকে এখানে প্রতিফলিত করতে না পারে, সেই জন্য একটা নতুন আইনি কাঠামো বিচারপতি নিয়োগের জন্য প্রয়োজন। আরেকটা কি বলি, যেমন ধরেন যে কোনো সময় স্বৈরাচার আমরা যা দেখছি এই পর্যন্ত, আমার তো বয়স হয়ে গেছে ছিয়াত্তর বছর, কাজেই আমরা দেখতে কিন্তু একেবারে কম দেখি নাই, যেটুকু দেখছি অভিজ্ঞতার আলোকে বলতে চাই যে না, বিচার বিচারক বিচাররা যতক্ষণ পর্যন্ত বিচারকরা যতক্ষণ পর্যন্ত নিরপেক্ষভাবে কাজ করবেন ততক্ষণ পর্যন্ত সমাজ কলুষিত হইতে পারে না। কিন্তু যখন এখান থেকে স্খলন হয় তখন কিন্তু উল্টোটা হয়ে যায়। আর এই কারণে বিচারপতি নিয়োগের সময় সবচেয়ে বেশি কড়া নজরদারির দরকার হয়, আর চিনে নিতে হয় কাদেরকে দেওয়া উচিত কাদেরকে দেওয়া উচিত না। এখানে যদি ভুল করেন তাইলে এই বিচারকের বা বিচার ব্যবস্থার উপরে একটা দুর্নাম চলে আসবে এবং আমাদের দেশে তাই হচ্ছে। কাজেই আমি বলবো যে না, এই যে নূতন যারা, নূতন প্রজন্ম যারা আমাদেরকে বলতে গেলে স্বাধীন করলো দ্বিতীয়বার, এই যে কালকে বা পরশু থেকে স্বৈরাচার সরে যাওয়ার মাধ্যমে আমরা আবার স্বাধীনতা পেয়েছি, কথা বলার সুযোগ পেয়েছি। আগে তো কোথাও বলতে পারতাম না, এই যে কথা বলার সুযোগ পেয়েছি এটা আমাদের একটা স্বাধীনতা বলে মনে করি। এই স্বাধীনতা যারা আমাদেরকে এনে দিল এরা হইল এই নূতন প্রজন্ম, এই ছাত্র নেতৃবৃন্দ, তারাই আমাদেরকে দেখিয়েছে এই পথ। তাদের পক্ষে তাদের মতামত নিয়েই, তাদের মতামত নিয়েই সরকার গঠনও করা উচিত। এবং এই যে আরও যত কিছু মানে বলবো যেগুলোকে আপনি বলবেন যে দেশের জন্য করা দরকার, এগুলো সবগুলাই করা হবে তাদের ইঙ্গিতে এবং তাদের সম্মতির মাধ্যমে।
আমরাও সেই প্রত্যাশা আছি। বিচারপতি নজরুল ইসলাম, আপনাকে ধন্যবাদ। এবারে যেতে চাই কলামিস্ট আমিনুল ইসলাম আপনার কাছে। আপনার কাছে জানতে চাই নতুন সরকারের রূপরেখা নিয়ে এই মুহূর্তে আপনি কি ভাবছেন আর আগামী সরকার কেমন দেখতে চান?
ধন্যবাদ আপনাকে। আসলে কি ব্যাপারটা হচ্ছে কি, নতুন সরকার বলতে এখন যে সরকারটা থাকবে সেটা তো অবশ্যই খুব কম সময়ের জন্য আসবে এবং তাদের একটা স্পেসিফিক দায়িত্ব আছে। তো আমি যেভাবে দেখি, যেমনটা বিচারপতি সাবেক বিচারপতি বলছিলেন, সেটা হচ্ছে যে কি, দেখুন আমরা যদি এটাকে নতুনভাবে একটা স্বাধীনতা বলি বা আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি বা স্বৈরাচার থেকে স্বাধীন হয়েছি সেভাবে যদি দেখি, তাহলে কিন্তু আমাদেরকে যুদ্ধ করতে হয়েছে। আমরা যুদ্ধ করেই স্বাধীন হয়েছি এবং সেই যুদ্ধে আমি নিজেকে, যদিও আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কলামিস্ট, কিন্তু আমি এখন আমার নিজেকে বিপ্লবী পরিচয় দিতে চাচ্ছি। কারণ হচ্ছে এই পুরো যুদ্ধে আমি নিজে একজন অগ্রভাগী সম্মুখ যোদ্ধা ছিলাম এবং আমি জানি যে কি পরিমাণ ত্যাগ এবং তিতিক্ষা আমাদেরকে আসলে বরণ করতে হয়েছে এক অর্থে। কারণ হচ্ছে যে দেখুন, একটা সময় বা যে সময়টা আমরা পার করে এসেছি গত বাইশ দিনে, সেখানে আসলে কথা বলা থেকে শুরু করে, যেহেতু আমাদেরকে আমরা অনলাইনে অ্যাক্টিভিস্ট ছিলাম, আমরা রাজপথে আন্দোলন করেছি, তো সুতরাং আমাদের সম্মুখ যুদ্ধ করতে হয়েছে। সেখানে আমরা আসলে যেটা দেখেছি সেটা হচ্ছে যে আমরা যারা স্পেশালি কথাও বলেছি এবং একই সাথে রাজপথে ছিলাম, আমাদেরকে কিন্তু নানান রকম হুমকি ধামকি দেওয়া হয়েছে, সেটা ডিজিএফআই থেকে হোক কিংবা অন্য অন্য যেসব গোয়েন্দা সংস্থাগুলো থেকে হোক, সেটা করা হয়েছে। এখন নতুন সরকার যিনি যারা আসবে, যেটা আমরা মনে করি যারা ছাত্ররা এই আন্দোলনটা করেছে, আমাদের ছাত্ররা তারা যারা এই আন্দোলনটা শুরু করেছে, যাদের সাথে আমরাও আসলে একাত্মতা ঘোষণা করেছি এবং আমরা যোগ দিয়েছি, আমাদের যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই যারা নতুন সরকারে থাকবেন, যেটা আপনারা হয়তো আমরা হয়তো আর কিছুক্ষণের মাঝেই জানতে পারবো, সেখানে তারা মানে যেই সময়টুকুই থাকে সেখানে আমরা যেন মুক্তভাবে কথা বলতে পারি এবং আমাদের যেই চাওয়া একটা মানে একদম নিরপেক্ষ নির্বাচন, কি যেহেতু এটা নির্বাচনকালীন একটা সরকার হবে, সেই নিরপেক্ষ নির্বাচন যেন তারা উপহার দিতে চায়। আর আগামী সরকার, নিরপেক্ষ নির্বাচনের পর যে আগামী সরকার হবে, তাদের কাছে আমার একটাই চাওয়া, যেটা বললে হয়তো পুরোটাই বলা হয়ে যাবে, সেটা হচ্ছে যে এই যে সরকার চলে গেল, সেই সরকারের কাছ থেকে শিক্ষা নিন, যাতে আর কখনো আমাদের কোনো সরকার স্বৈরাচার না হয়।
কলামিস্ট আমিনুল ইসলাম, আপনাকে ধন্যবাদ। ঠিক একই প্রশ্ন নিয়ে আমি বিচারপতি নজরুল ইসলামের কাছে আসব, কিন্তু একটা বিরতি নেয়ার পর। দর্শক, নিউজ টোয়েন্টি ফোর বিশেষ সংবাদ একটি বিরতি নিচ্ছি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। দর্শক, আমরা আবারও আলোচনায় ফিরছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন দুই আলোচক কলামিস্ট আমিনুল ইসলাম এবং বিচারপতি নজরুল ইসলাম। বিচারপতি নজরুল ইসলাম, এবারে আপনার কাছে যাব। যেমনটা কলামিস্ট আমিনুল ইসলাম বলছিলেন তার মন্তব্য আপনার কাছে জানতে চাই, এই যে আগের প্রশ্নে নতুন সরকারের রূপরেখা নিয়ে আপনার মতামত জানতে চাবো, আর আগামী সরকার আপনি আসলে কেমন দেখতে চান?
আগামী সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে আগামী সরকারটা হবে অন্তর্বর্তীকালীন। এই অন্তর্বর্তীকালীনের কালীন সরকারের মুখ্য কর্ম যেটা, সেটা হবে একটা সুন্দর নির্বাচন। সেই নির্বাচনের মাধ্যমে যেটা আমরা গত পনেরো বছরের ভিতরে সুষ্ঠু নির্বাচন মানে নির্বাচনের নামই আমরা ভুলে গেছি, আর সেই নির্বাচনটা আমরা নতুন করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে সুষ্ঠুভাবে দেখতে চাই। এইটা করতে গেলে কি হবে, নির্বাচন কমিশনটা সুন্দরভাবে মানে এমনভাবে সাজাতে সাজাতে হবে যাতে তারা কোনোদিন তাদের ভিতরে কোনোদিন স্খলন না হয়। এই স্খলনের কারণেই আমাদের এই সর্বনাশ। আর এই যে আবার উপরে একজন আছে, দেখতে চায় যে সে কীভাবে আমার কুক্ষিগত করা যায় রেজাল্টটা, এই সমস্ত জিনিস চিন্তাভাবনা বাদ দিয়ে নিরপেক্ষ একটা নির্বাচন কমিশন গঠন করা অপরিহার্য হবে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, যারা যাদেরকে আমরা চিন্তাভাবনা করতেছি। আর বিশেষ করে যে আন্দোলনকারী ছাত্র নেতৃবৃন্দ, তারাও নিশ্চয়ই এই জিনিসটাই চান এবং তারা সমাজে সুন্দরভাবে সুন্দরভাবে একটা সুষ্ঠু সমাজ এবং সুশীল সমাজ গড়ে উঠুক, এইটাই তারা চান। এই এইটা চাইতে গেলে এই কাজটাই প্রথম করতে হবে। নির্বাচন কমিশনটা নিরপ মানে একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন সুন্দরভাবে ভালোভাবে তৈরি করতে হবে এবং এটা করে দিতে পারলে আমরা মনে করব যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা, তারা সাকসেসফুল হলেন।
আমরাও সেটাই চাই আসলে, সুষ্ঠু সুশীল সমাজ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেমন যেন একটা নতুন সরকার গঠন হয়। এবং আমরা এবার চলে যাচ্ছি কলামিস্ট আমিনুল ইসলাম আপনার কাছে। আপনার কাছে জানতে চাই, দেশে সাম্প্রতিক বেশ কিছু অরাজকতার ঘটনা ঘটেছে, আপনি নিশ্চয়ই জানেন, এ নিয়ে শিক্ষার্থীরা এরই মধ্যে পদক্ষেপও নিচ্ছেন। সব মানুষের জন্য আপনার এসব নিয়ে কি বার্তা?
আসলে কি, যেই ঘটনাগুলো ঘটেছে গতকাল থেকে সেগুলো তো খুবই অনভিপ্রেত এবং এটা মোটেই মানে ঠিক হচ্ছে না।
একটা ব্যাপার কি, একটা বিপ্লবের পর এই ধরনের ঘটনা ঘটে, এটা আমাদের আগে থেকেই কিন্তু মাথায় রাখা উচিত ছিল যে যা ঘটে গিয়েছে গতকাল থেকে আজকে পর্যন্ত এবং এখনও ঘটছে কোথাও কোথাও, সেটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এবং এই প্রজন্ম যারা এই বৈষম্য বিরোধী এক ধরনের আন্দোলন করেছে এবং করে আজকে আমরা এই পর্যায়ে এসেছি, সেই ক্ষেত্রে আমাদের বার্তাটা খুবই পরিষ্কার। সেটা হচ্ছে যে আমাদের যেই আগামীর আমরা যেই সমাজটা আমরা দেখতে চাই, আমরা আগামীর যে দেশটা দেখতে চাই, সেটা আমি নিশ্চিত এই প্রজন্মের ছেলেমেয়েরাও সেটাই চায়। সেটা হচ্ছে যে আমাদের সমাজ হবে এমন এক ধরনের সমাজ যেটা হবে মানুষের সমাজ, কোনো দানবের সমাজ না। সেখানে শ্রেণী বৈষম্য থাকবে না, সেখানে কোনো রকম চাকরিতে বৈষম্য থাকবে না, সকল কিছুতে বৈষম্য থাকবে না। সুতরাং আমরা এখন যা দেখছি সেটা তো আমরা যদি করতে থাকি তাহলে তো আমরা ওই দানবের পর্যায়েই পৌঁছে যাচ্ছি, সেটা করা যাবে না। এবং বার্তা খুবই পরিষ্কার, সেটা হচ্ছে যে আমাদের আগামীর যেই রাষ্ট্র সেটা হবে সকলের রাষ্ট্র, সেটা হবে মানবীয় মানুষের রাষ্ট্র।
কলামিস্ট আমিনুল ইসলাম, আপনাকে ধন্যবাদ এবং আপনার কথাই আসলে আমরাও সেটাই চাই যে বৈষম্যবিহীন একটি সুন্দর দেশ আমরা যেন নতুন প্রজন্মকে দিতে পারি। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ, কলামিস্ট আমিনুল ইসলাম এবং বিচারপতি নজরুল ইসলাম, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।